যথাযোগ্য মর্যাদায় আজ দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে পালিত হল ৭৮তম স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার সকালে বালুরঘাট প্রশাসনিক ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। পাশাপাশি সিভিল ডিফেন্সের জওয়ানদের একটি বর্ণাঢ্য কুচকাওয়াজের মাধ্যমে জাতীয় পতাকাকে সম্মান জানানো হয়। এর পাশাপাশি জেলা কালেক্টর ক্লাব এবং জেলা মিউজিয়াম প্রাঙ্গণেও জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক। এছাড়া জেলার বিভিন্ন জায়গায় যথাযোগ্য মর্যাদার সাথে দিনটি উদযাপন করা হয়। দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগেও ক্লাব প্রাঙ্গণে ক্লাব প্রেসিডেন্ট এবং সদস্যদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
উপলক্ষে দক্ষিণ দিনাজপুর কালেক্টরেট প্রাঙ্গণে যারা উপস্থিত আমার সহকর্মীরা, নাগরিকবৃন্দ এবং সিভিল ডিফেন্সের ভলান্টিয়ার্স, অন্যান্য যারা এসছেন, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। সারা ভারতবর্ষে বা যেখানে যেখানে ভারতবাসীরা আছে, ভারতীয়রা আছে, সবাই মিলিয়ে আজকে আমাদের স্বাধীনতা দিবস পালন করি। প্রত্যেক বছরে যেমন হয়, এই বছরও আমরা দক্ষিণ দিনাজপুরের জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমাদের স্বাধীনতা দিবস আয়োজন করছি। তাতে অংশগ্রহণ করার জন্য যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, স্বাধীনতা দিবস আমাদের জন্য সবচেয়ে বড় দিন, সবচেয়ে গর্বের দিন। আমাদের দেশ তার যে মূল্য, তার যে ভ্যালিউস, তার উপরে আমাদের একটা ডেমোক্রেসি তৈরি করেছে। সে তার ভিত্তিতে আমরা একটি দেশ হিসাবে, একটি স্বাধীন শক্ত দেশ হিসাবে আমাদের সিস্টেম এখনো দাঁড়িয়ে আছে, যে রয়ে আছে, তাতে আমরা সবাই মিলে সবাই গর্বিত। এবং আমাদের কর্তব্য হচ্ছে এই যে ভ্যালিউস যেটা আছে, আমাদের কনস্টিটিউশনাল ভ্যালিউস, এই কনস্টিটিউশনাল ভ্যালিউস আরও শক্ত করার জন্য, তাকে আরও দৃঢ় করার জন্য আমরা সবাই মিলিয়ে প্রতিজ্ঞা করা দরকার আছে। সেটাই স্বাধীনতা দিবসের উদ্দেশ্য। সবাইকে আহ্বান করছি আমাদের দেশের প্রতি, আমাদের দেশের যে কনস্টিটিউশনাল ভ্যালিউসের উপরে আমাদের সবাই মিলিয়ে আরও সুদৃঢ় একটা দেশ গঠন করার জন্য সবাই মিলিয়ে এগিয়ে আসতে হবে।